নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee vlog হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দ থাকো, তোমরা সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুরক্ষিত থাকো, এই কামনা করি। বন্ধুগণ, আমি ভাগবত কথা বলতে এসেছি, তোমরা আমার ভাগবত কথা শোনো এবং আমাকে সমৃদ্ধ করো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরমেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব ধৃতরাষ্ট্র যে ছিলেন, ধৃতরাষ্ট্রের গৃহত্যাগ। ধৃতরাষ্ট্র তো তাদের 100 ছেলে মারা গেল, তারপরও তারা গৃহে ছিলেন, কিন্তু যখন দেখলেন যে বয়স হয়েছে তখন তিনি বানপ্রস্থে গমন করলেন। সেই কাহিনী আজকে আমি বর্ণনা করব। তোমরা আমার ভাগবত কথা শোনো, ভাগবত কথা শুনে আমাকে সমৃদ্ধ করো। ভাগবত কথা অমৃত সমান, যে শোনে সে পুণ্যবান, যে শোনায় সেও পুণ্যবান। ভাগবত কথার একটা পাদও মানুষকে অনেক দূরে নিয়ে যায়। সুতরাং হে আমার বন্ধুগণ, তোমরা আমার ভাগবত কথা শোনো, আমাকে লাইক করো, কমেন্টস করো বা আমাকে সাবস্ক্রাইব করো। আমি তোমাদের কাছে এই প্রার্থনা করি। এবার আমি ভাগবত কথায় আসি। সুত গোস্বামী বললেন যে তীর্থ পর্যটনকালে মহর্ষি মৈত্রেয়ের কাছে জীবের পরম গতি সম্বন্ধে জ্ঞান লাভ করে বিদুর হস্তিনাপুরে ফিরে গেলেন। তিনি ইষ্ট বিষয়ক সমস্ত জ্ঞান লাভ করেছিলেন। এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, কুরুক্ষেত্রের যুদ্ধে কিন্তু বিদুর উপস্থিত ছিলেন না, তিনি তীর্থে তীর্থে ঘুরে বেরিয়েছিলেন। কারণ বিদুরকে অপমান করে বার করে দেওয়া হয়েছিল। ওনাকে অপমান করেছিলেন যারা, তারা সকলেই যুদ্ধে মৃত্যু, তাদের সকলেই যুদ্ধে মৃত্যু হয়েছে।
মৈত্র মুনির কাছে নানা রকম প্রশ্ন করে শ্রীকৃষ্ণের প্রতি ঐকান্তিক ভক্তি লাভ করার পর আরও প্রশ্ন করা থেকে বিদুর বিরত হলেন। যখন বিদুরকে প্রাসাদে ফিরে আসতে দেখলেন, তখন সমস্ত গৃহবাসী মহারাজ যুধিষ্ঠির, তার কনিষ্ঠ ভ্রাতারা ধৃতরাষ্ট্র, সাত্যকী, সঞ্জয়, কৃপাচার্য, কুন্তি, গান্ধারী, দ্রৌপদী, সুভদ্রা, উত্তরা, কৃপি, কৌরবদের আরও অনেক পত্নীগণ এবং সন্তানগণ সহ অন্যান্য মহিলারা সবাই মহানন্দে দ্রুত বিদুরকে দেখতে সেখানে এসেছিলেন। মনে হচ্ছিল যেন দীর্ঘকাল পর তারা আবার তাদের চেতনা ফিরে পেলেন। বিদুর ছিলেন মহা ধার্মিক, সেই জন্য বিদুরকে যখন তাড়িয়ে দেওয়া হয়েছিল প্রাসাদ থেকে, তখন বিদুর সমস্ত তীর্থস্থান ঘুরে বেরিয়েছিলেন। তাই তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে ওই ভয়াবহতা তাকে দেখতে হয়নি। যেন তাদের দেহে পুনরায় প্রাণ ফিরে এসেছে, এইভাবে পরম আকুলতার সঙ্গে তারা সকলে মহানন্দে তার কাছে ছুটে গিয়েছিলেন। তারা পরস্পর বিধিবৎ প্রণতি বিনিময় করেছিলেন এবং পরস্পরকে আলিঙ্গন করে অভ্যর্থনা জ্ঞাপন করেছিলেন। উৎকণ্ঠা এবং দীর্ঘ বিচ্ছেদের ফলে তারা সকলে স্নেহের বশে কাঁদতে লাগলেন। মহারাজ যুধিষ্ঠির তখন উপবেশনের আসন প্রদানের আয়োজন করলেন এবং অভ্যর্থনা জানালেন। বিপুলভাবে ভোজনান্তে বিশ্রাম করে বিদুর আরামদায়ক একটি আসনে উপবেশন করলেন। তখন মহারাজ যুধিষ্ঠির স্বভাবসিদ্ধ বিনয় ও নম্রতা সহকারে তার সঙ্গে কথা বলতে লাগলেন এবং উপস্থিত সকলে তা শুনতে লাগলেন। যেমন বিদুর হচ্ছেন ধার্মিক, তেমনি যুধিষ্ঠির হচ্ছেন ধার্মিক। তখন তিনি বিদুরকে নানা রকম প্রশ্ন করতে লাগলেন। সেই যখন প্রশ্ন করছিলেন সবাই সেই প্রশ্ন শুনতে লাগলেন। যুধিষ্ঠির বললেন, হে পিতৃব্য, আপনার কি মনে আছে কিভাবে আপনি আমাদের জননী সহ আমাদের সকলকে দুর্যোগ থেকে রক্ষা করেছিলেন? পাখির ডানার মতো আপনার পক্ষপাত রূপ ছায়া বিষ প্রয়োগ এবং অগ্নিসংযোগ থেকে আমাদের বাঁচিয়ে রেখেছিল। এবার যুধিষ্ঠির বলছেন যে উনি না থাকলে, বলছেন যে হে পিতৃব্য, আপনি না থাকলে আমরা কেউ বাঁচতে পারতাম না, আপনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আপনি ভূমণ্ডল পরিভ্রমণকালে কোন বৃত্তির দ্বারা দেহযাত্রা নির্বাহ করতেন? কোন কোন প্রধান পবিত্র ধাম এবং তীর্থের সেবা আপনি করেছেন? বলছে যে আপনি যখন ভূমণ্ডল পরিক্রমা করছিলেন তখন আপনি কি যাত্রার দ্বারা জীবিকা নির্বাহ করতেন? উনি তো পরিব্রাজক হয়ে গেলেন, তখন তিনি কিভাবে তার জীবিকা নির্বাহ করছিলেন এবং কোন কোন ধাম তিনি পরিভ্রমণ করেছিলেন এবং কিভাবে তিনি তীর্থের সেবা করেছিলেন। হে প্রভু, আপনার মতো মহান ভগবত ভক্তরাই স্বয়ং পবিত্র তীর্থধাম স্বরূপ। বলছে এবার যুধিষ্ঠির বলছেন, হে প্রভু, হে পিতৃব্য, আপনার মতো যারা মহান ভক্ত তারাই তো পবিত্র তীর্থধাম স্বরূপ। কারণ আপনার হৃদয়ে অবস্থিত গদাধর পরম পুরুষোত্তম ভগবানের পবিত্রতা বহন করে সমস্ত স্থানকে তীর্থে পরিণত করে থাকেন। বলছে আপনার হৃদয়ে ভগবান বাস করছেন এবং তিনি আপনার হৃদয়ে বাস করে আপনাকেই একটা তীর্থ ক্ষেত্র পরিণত করেছেন। হে পিতৃব্য, আপনি নিশ্চয়ই দ্বারকায় গিয়েছিলেন। সেই পবিত্র ধামে আমাদের বন্ধুবান্ধব এবং সুহৃদবর্গ যাদবরা রয়েছেন, যারা পরমেশ্বর শ্রীকৃষ্ণের সেবায় সদা মগ্ন থাকেন। আপনি নিশ্চয়ই তাদের দেখেছেন বা তাদের কথা শুনে থাকবেন। তারা সকলে তাদের স্বস্বগৃহে সুখে আছেন তো? সব এখন তাদের কৌশল জিজ্ঞেস করছেন বিদুর পিতৃব্য বিদুরের কাছে। এইভাবে ধর্মরাজ যুধিষ্ঠির প্রশ্ন করলে মহাত্মা বিদুর যদুবংশ ধ্বংসের সমাচার ব্যতীত ব্যক্তিগতভাবে সকল অভিজ্ঞতা লাভ করেছিলেন তা ক্রমশ বর্ণনা করলেন। বিদুর সকলই বর্ণনা, সব কিছু বর্ণনা করলেন, কিন্তু যদুবংশের ধ্বংসের সময় এসছে সেই কথাতে তিনি বর্ণনা করলেন না। করুণাময় মহাত্মা বিদুর কোনো সময় এই পাণ্ডবদের দুর্দশা দেখতে পারতেন না, তাই তিনি অপ্রিয় এবং অসহনীয় এই ঘটনার কথা প্রকাশ করলেন না, কারণ দুর্যোগাদি আপনা হতে আসেন। তিনি পাণ্ডবদের এত ভালোবাসতেন যে তাদের কাছে আর অপ্রিয় দুর্যোগের কথা বলতে চাইলেন না। তিনি জানেন দুর্যোগ আপনা থেকে আসে, তাকে আনতে হয় না। এই মহাত্মা বিদুর তার জ্ঞাতি সম্প্রদায়ের সকলের কাছে ঠিক দেবতুল্য মানুষের মতোই সমাদৃত হয়ে কিছুদিন সেখানে রইলেন, যাতে তার জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রের মনোবৃত্তির মঙ্গল সাধন করতে পারেন এবং তার দ্বারা অন্য সকলের পৃথিবীদান করা যায়। বিদুর কিছুদিন সেই হস্তিনাপুরে প্রাসাদে রইলেন। কিসের জন্য রইলেন? যে ধৃতরাষ্ট্রকে যদি যার মনোবৃত্তি কিছু, ধৃতরাষ্ট্রের মনোবৃত্তি যদি পাল্টানো যায়, কারণ ধৃতরাষ্ট্র এখনও তার ভোগের বাসনা নিয়ে প্রাসাদে পড়ে আছেন। মণ্ডুক মুনির দ্বারা অভিশপ্ত হয়ে বিদুর যতদিন শূদ্রত্ব ধারণ করেছিলেন, সেই শতবর্ষব্যাপী অর্যমা পাপীদের পাপকর্ম অনুসারে যথাযথ দণ্ডবিধানের জন্য যমরাজের পদাভিষিক্ত হয়েছিলেন। তো মণ্ডক ঋষি তো ওনাকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি শূদ্র গর্ভে জন্মগ্রহণ করবেন। সেই পাপকর্ম তিনি ভোগ করেছিলেন, তারপরে তিনি বিধান অনুসারে যমরাজের পদাভিষিক্ত হয়েছিলেন।
মহারাজা যুধিষ্ঠির তার রাজ্য জয় করে এবং তার বংশের মহান ঐতিহ্য অক্ষুণ্ণ রাখার উপযুক্ত এক পৌত্রের জন্মের দর্শন লাভ করার পর শান্তিতে রাজত্ব করেছিলেন এবং তার কনিষ্ঠ ভ্রাতারা যারা ছিলেন জনসাধারণের কাছে সকলেই দক্ষ প্রশাসক, তাদের সহযোগিতা নিয়ে তিনি অসামান্য ঐশ্বর্য ভোগ করেছিলেন। এবার বলছেন মহারাজ যুধিষ্ঠির তার রাজ্য জয় করেছিলেন এবং তার বংশের ধারা অক্ষুণ্ণ রেখেছিলেন এবং এক ক্ষণজন্মা পৌত্রের জন্মগ্রহণ দর্শন করেছিলেন। তারপর তিনি সমস্ত ঐশ্বর্য ভ্রাতৃগণের সঙ্গে সমস্ত ঐশ্বর্য ভোগ করেছিলেন। যারা গৃহ পরিবার বিষয়ে অত্যন্ত আসক্ত, তারা সর্বদাই সেই চিন্তায় মগ্ন থাকে। পরম দুস্তর অনন্তকাল অজ্ঞাতসারে তাদের অতিক্রম করে যায়। বলছে যারা গৃহ পরিবার অত্যন্ত আসক্ত তারা সবসময় গৃহের দিকেই আসক্তি থাকে, তখন কিন্তু কাল তাদেরকে সব সময় অজ্ঞাতসারে তাদেরকে অতিক্রম করে যাচ্ছে, তারা বুঝতে পারছে না যে আমাদের কাল শেষ হয়ে আসছে। বন্ধুগণ, আমি আজকে ভাগবতের এইটুকুই বর্ণনা করলাম। পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ বর্ণনা করব। আজকের আমার আলোচিত বিষয় ছিল ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করলেন এবং বিদুর এসে ধৃতরাষ্ট্রকে গৃহত্যাগে তাকে বার করলেন যে এইভাবে সে যেন আর আসক্ত হয়ে গৃহে আসক্ত হয়ে না গৃহে পড়ে থাকে। এবার তার বানপ্রস্থ নেওয়ার জন্য তিনি তাকে অনুপ্রাণিত করলেন। আমি আজকে এইটুকু বর্ণনা করলাম, পরবর্তী ভিডিও থেকে পরবর্তী অংশ বর্ণনা করব। ভিডিও বড় হয়ে যায়, ভিডিও কিছুতেই আমি আপলোড করতে পারি না, তাই আমি খুব ছোট্ট করে ভিডিও করছি। বন্ধুগণ, তোমরা আমার ভিডিওটা দেখবে, আমাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সকলের মঙ্গল হোক, ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সকলের মঙ্গল করবেন। শ্রীকৃষ্ণ সবার মনের ভিতরে বাস করেন, তিনি সকলকেই তাদের নিজ নিজ বাসনা অনুসারে তাদের সমস্ত কিছু বাসনা পূর্ণ করবেন।
Ram Ram,
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.